মেহগনি কাঠ 100% কেমিক্যাল সিজনিং করা এবং শাড়ি কাঠ দিয়ে তৈরি। দেখেন প্রত্যেকটা কাঠ কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট। এটা হচ্ছে 100% ফুল শাড়ি পাল্লা, গ্রুপ কাটিং ডিজাইন, আপনার পাকা 1.5 ইঞ্চি।
মেহগনির ভিতর সবচেয়ে যে হাই কোয়ালিটি, এই যে দেখেন,
সবচাইতে যে হাই কোয়ালিটি পাল্লাটা দেখেন 1 2 3, ঠিক আছে? এই দেখেন পাল্লাটা একবারে ভিআইপি। হ্যাঁ, এটা প্লেন দরজা বসন ডিজাইন হবে, এই মাত্র একটা নামছে দেখেন সুমন ভাই।
এটা নামানো হয়েছে,
আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখলে কাস্টমার বুঝতে পারবে।
এটা ফুল বডিতে ডিজাইন করা।
হ্যাঁ, ফুল বডি ডিজাইন হচ্ছে। তারপরে এই যে সলিড পাল্লা, এটা কিন্তু 100% ফুল শাড়ি, একবার 100% ফুল শাড়ি।
দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
কাঠের কোয়ালিটি দেখেন, সেগুন কাঠ যারা ভালো সেগুন কাঠ নিতে চায় তা আমাদের কাছে নিতে পারে। প্রত্যেক
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি আমরা ফাতিমা অটো ডোরে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সব ন্যাচারাল মেহগনি এবং সেগুন কাঠের দরজা। যারা আসলে রিজনেবল খরচে ভালো মানের দরজা কিনতে চান তারা চলে আসতে পারেন ফাতিমা ডোরে। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো সব দেখতে পাচ্ছি 3D ডোর ভাই।
জি ভাই, সব থ্রি ডোর। এক প্রবাসী, কাতার প্রবাসী শাহ আলম ভাইয়ের কাছে এগুলো বিক্রি করা, মুন্সিগঞ্জে যাবে কালকে ডেলিভারির জন্য। আমি রিভিউটা করাচ্ছি আজকে।
আচ্ছা, আপনাদের দোকানে কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন শুনবো একদম সহজ location, Mohammadpur Bosila RAB 2 headquarter. আপনি যে কোনো লোককে বসিলা র্যাব অফিস বললি ওর সাথে আমার দোকানটা, পাশেই দোকানটা দেখিয়ে দেবে। দেখেন মেসার্স ফাতিমা অটো ডোর, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে সব না? আচ্ছা, আজকে আমাদের কিছু দরজা দেখান তাহলে 3D ডোর। আজকে এখান থেকে শুরু করি ভাই আমরা দরজাটা।
তোমরা প্রথম শুরু করি এটা সেগুন কাঠের একটা ডোর দিয়ে আমরা শুরু করি। এই ডোরটা হচ্ছে আপনার 45 বা 81 ইঞ্চি, এর চৌকাটটা রাউন্ড আছে, আমরা জায়গায় দেখাবো এটা আমি। এটা কিন্তু 100% ফুল শাড়ি, একবার 100% ফুল শাড়ি।
দেখেন কাঠের কোয়ালিটি দেখেন,
কাঠের কোয়ালিটি দেখেন, সেগুন কাঠ যারা ভালো সেগুন কাঠ নিতে চায় তা আমাদের কাছে নিতে পারে। প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের একবারে সিজনিং করা কাঠ। এই দেখেন, এটা হচ্ছে থ্রি ডিজাইন করা সুমন ভাই। এই পাল্লাটা হাফ ইঞ্চি পরিমাণ ডাবছে, দেখেন কোনো জায়গায় কোনো বিট বের হয় নাই, কোনো জায়গায় কোনো বিট বের হয়, কারণ এটা ফিঙ্গার জয়েন্ট দেওয়া।
একদম নিখুঁত
ফিঙ্গার জয়েন্ট হচ্ছে এই কাঁকড়া জয়েন্ট থাকে, এটা বের হওয়ার কোনো সময় থাকে না। আর যদি মুখে মুখে জয়েন্ট দিত তাহলে এই জায়গা থেকে যে কাঠের জয়েন্টগুলো দেখা যেত।
দেখা যেত।
দেখেন রাউন্ড পাল্লা 45 ইঞ্চি বা 81 ইঞ্চি, এটা চৌকাট হচ্ছে 48 ইঞ্চি বা 81 ইঞ্চি, 11 আটের চৌকাট।
আচ্ছা,
রাউন্ড টাইম পরে দেখাবো। এটা একবার 100% ফুল শাড়ি। এই দুটা প্রাইস পড়ছে 32,000 টাকা সুমন ভাই। এই সিরিজের ন্যাচারাল পড়ছে 32,000 টাকা, 100% ফুল শাড়ি।
32,000 টাকা। আচ্ছা, এরপর আমরা মেহগুনিতে যাই।
আচ্ছা, মেহগুনি দেখা যাচ্ছে সুমন ভাই, মেহগুনি এই ভদ্রলোকেরই শাহ আলম ভাইয়ের আরো 11টা মেহগুনি থ্রি ডিজাইন দিয়ে দেখেন, সব একই ডিজাইন 11টা ওনার নতুন একদম ময়ূর ডিজাইন সুমন ভাই।
সব একই ডিজাইন ভাই, একদম নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
আর এই যেটা মেহগুনি কাঠ 100% কেমিক্যাল সিজনিং করা এবং শাড়ি কাঠ দিয়ে তৈরি। দেখেন প্রত্যেকটা কাঠ কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, এই কাঠের কোনাটা দেখবে এবং প্রত্যেকটা পাল্লা নিখুঁতভাবে মেশিনের মাধ্যমে সিএনসি মেশিনের ডিজাইন করা, প্রত্যেকটা কারুকার্য ডিজাইন করা।
আচ্ছা,
এটা কিন্তু বিভিন্ন সাইজের আমার আছে এখন রেডি করা। এটা আছে 39, 27, 33। দেখেন দরজাগুলো কিন্তু সবই একই ডিজাইন এবং কি সুন্দরভাবে নিখুঁত ফিনিশিং করা।
একই ডিজাইন।
এই ডিজাইনটা আমরা সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইনটা করে থাকি।
এগুলো কত করে পড়ছে ভাই?
দেখেন এগুলো পড়ছে 8,500 টাকা সুমন ভাই।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেবেন, একটু প্রাইস বেশি হলেও সমস্যা নাই।
আবার সুমন ভাই এটা কিন্তু আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু 3 কাঠের পাল্লা, যে কটা পাল্লা সবই 3 কাঠের।
দেখেন তো একটু ভাই,
এই দেখাচ্ছি আমি একদম ভিআইপি সবচাইতে যে হাই কোয়ালিটি পাল্লাটা দেখেন 1 2 3, ঠিক আছে?
মানে মেহগনির ভিতর সবচেয়ে যে হাই কোয়ালিটি, এই যে দেখেন,
এই দেখেন পাল্লাটা একবারে ভিআইপি, এক কোনো পল নাই, শাড়ি কাঠ দিয়ে এবং তৈরি এই কাঠটা
হুম হুম একদম দেখেন এক ফোঁটা পল নাই। আচ্ছা, আর থিকনেসটা দেখেন একদম পাকা দেড়।
পাকা দেয় সুমন ভাই, একদম পাকা দেয়।
হ্যাঁ
ওনার সাথে আমার যে কমিটমেন্ট ইনশাল্লাহ ওই অনুযায়ী মালটা তৈরি করছি।
না, কাঠ দেখলে কিন্তু বোঝা যায় কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অসাধারণ।
জি জি সুমন ভাই, এই ছাড়াও কিন্তু দরজা আছে।
আমরা এই সাইডে কিছু দরজা আছে, এগুলো একটু দেখি।
এই দেখেন এই সাইডে কিন্তু সেগুন দরজা সুমন ভাই, যারা সেগুন নিতে চায় আমাদের কাছ থেকে, এটা হচ্ছে 100% ফুল শাড়ি পাল্লা, গ্রুপ কাটিং ডিজাইন, আপনার পাকা 1.5 ইঞ্চি, একবারে সিম্পল ডিজাইন।
একদম সিম্পল ডিজাইন দেখেন, সিম্পল ডিজাইন।
জি, এটা কাঠটা ওয়েস্টেজ কম হয়, সেক্ষেত্রে এই পাল্লাগুলো আরো টেকসই হয়, অনেক মজবুত হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 4টা পাল্লা সুমন ভাই, এগুলো ডেলিভারি যাবে, এর জন্য এগুলো দেখিয়ে দিলাম আজকে রিভিউতে।
এগুলো সব কত করে পড়ছে ভাই এগুলা?
এগুলো পড়ছে 25,000 টাকা করে সুমন ভাই, 100% কেমিক্যাল সিজনিং করা এবং ফুল শাড়ি পাল্লা, ফুল শাড়ি এবং গ্রুপ কাটে ডিজাইন সব 25,000 টাকা পার পিস পাল্লা, পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা, পাকা 1.5 ইঞ্চি, ওকে।
জি
এরপর আমরা এখানে আরো যে দরজাগুলো আছে এগুলো একটু দেখাই।
জি সুমন ভাই, এগুলো দেখেন, এগুলো কিন্তু সব সিজনিং করা এবং থ্রি ডিজাইন করা দেখেন।
এই যে ছোটগুলা ভাই, ছোটগুলোর প্রাইস কত করে পড়ছে বলেন একটু?
8,000 টাকা ছোটগুলো সুমন ভাই।
এগুলো 8.5,
হ্যাঁ না, বড় যেটা ওটা পড়ছে 8,500 টাকা, আর যেটা ছোট 27 ইঞ্চি পাল্লা ওটা পড়ছে 8,000 টাকা।
সেটাই তো বললাম যে এটা 8.5, এটা 8, ঠিক আছে?
জি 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 সুমন ভাই, এই লোকের কিন্তু আবার 12টা চৌকাঠ আছে, সেগুন কাঠের 100% ফুল শাড়ি চৌকাঠ।
এটা একটু ছোট।
আমি দেখাচ্ছি সব চৌকাঠ কিন্তু এই জায়গা।
এই যে না, এই যে কিন্তু চৌকাঠ দেখেন,
জি, এই যে এই সাইড থেকে দেখতে পারলাম, মনে হয় আরো ক্লিয়ার দেখতে পারবে কাস্টমার।
কি কাঠের চৌকাঠ এগুলো? সব মেহগনি না সেগুন?
সব সেগুন কাঠের না, সব সেগুন কাঠের চৌকাঠ ইউজ করতে এবং মেহগনি কাঠের পাল্লা, আর রাউন্ড যেটা সেটা সেগুন কাঠের।
আচ্ছা,
দেখেন সুমন ভাই, এই যে এই সাইড দেখেন চৌকাঠগুলা 100% ফুল শাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন
এই এক একটা চৌকাঠ পড়ছে 9,000 টাকা, 9,000 টাকা করে 100% ফুল শাড়ি।
9,000 টাকা।
যদি এটা আপনার সারপল হতো সেক্ষেত্রে আরো কমে নিতে পারতে, 7,500 টাকা করে পড়তে।
আচ্ছা,
যেহেতু 100% ফুল শাড়ি, এই জন্য রেটটা বেশি পড়ছে।
এখানে আর একটা মেহগনি লেকার করা পাল্লা দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে লেকার করা সুমন ভাই, এটা হচ্ছে মেহগনি গাছের লেকার করা পাল্লা। আর এটা হচ্ছে চৌকাঠটা, আমি চৌকাঠটা দেখাই দিচ্ছি কাস্টমারদের, চৌকাঠটা দেখাচ্ছি, আসেন।
আচ্ছা, চৌকাঠটা কি বাইরে রাখা ভাই?
হ্যাঁ, চৌকাঠটা যে আমার সিঁড়ির নিচে রাখা আছে, চৌকাঠ দুটো মেহগনি কাঠের রাউন্ড চৌকাঠ আছে।
রাউন্ড চৌকাঠটা একটু দেখাই আপনাদেরকে, এইখানে দেখেন।
সুমন ভাই, এই ভদ্রলোকের যেটা সেগুন ডেলিভারি যাবে, ওনার হয়েছে এই যে রাউন্ড চৌকাঠটা দেখেন, 100% শাড়ি দিয়ে এই চৌকাঠটা তৈরি। দেখেন এই চৌকাঠটা খরচ, এই চৌকাঠটা 11 সুমন ভাই, চিটাগং সেগুন 100% শাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখেন ওইটা, এটা কি 11 2.5? 100% শাড়ি কাঠ।
হ্যাঁ, কারণ কাঠের ইটা দেখলে বুঝতে পারবে। দেখেন এইটা হ্যাঁ, এটা না, এটা হচ্ছে মেহগনি সুমন ভাই, এটা মেহগনি সাইজ একই না, এটা ছোট, এটা 3 ফিট, 3.5 ফিট, এটা 42 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে একই মেহগনি, সাইজ একই না? আচ্ছা, এটা ছোট। কোনটার প্রাইস কত আসছে ভাই?
এটা প্রাইস পড়ছে 42,000 টাকা সুমন ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এইটা পড়ছে 15,000 টাকা মেহগনি রাউন্ড দিয়ে।
15,000 টাকা।
রাউন্ডের জন্য কস্টটা অনেক বেশি লাগে, অনেক মোটা কাঠ দিয়ে তৈরি করা হয়।
ব্যাপারটা হচ্ছে কি, আপনারা যারা দরজা বা চৌকাঠ কিনেন একটু টাকা বেশি দিলে কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা আপনারা পান, ঠিক আছে?
সুমন, তারপর পিভিসি দরজার কথা বলে দেখেন, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ পিভিসি ডোর আছে।
এরপরে
এই যেটা হচ্ছে সুপার কোম্পানির, তারপরে এরপরে দেখেন মুস্তফা কোম্পানির দরজা আছে, তারপরে যে গ্রিন ইকো আছে সুমন ভাই, এই যেগুলা, এটা কাঠ প্লাস্টিক মিক্স WPC বলে, এগুলো প্রাইস পড়বে 16,500 টাকা মাত্র।
হুম হুম
একবার 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে 65 কেজি ওজন এই দরজাটার।
16,500 টাকা, 65 কেজি ওজন। এগুলো কত করে ভাই?
জি, এগুলো 16,500 টাকা।
16,500।
তারপর সুমন RFL এর দরজা আছে, কসমিক আছে, তারপরে ওইটার কিন্তু গ্রিনিকুর আর একটা মডেল আছে 4 ইঞ্চি চৌকাঠ, যে এর 4 পাবে, এটা পরে 15,500 টাকা, এটা 15,500 টাকা।
এটা এটা ওকে। আর এখানে সবই তো প্লাস্টিক ডোর,
প্লাস্টিক ডোর আছে, হ্যাঁ হিউজ পরিমাণ। দেখেন গাজীর কোম্পানি, মোস্তফা এবং RFL সব দরজাই আছে, টেম্পার গ্লাস দরজা আছে।
এখানে দেখেন সবই প্লাস্টিক ডোর। তারপর টেম্পার গ্লাসের দরজাও তো আছে।
আর আমাদের ওই যে সিএনসিতে আমরা কাজ করি হিউজ পরিমাণ কাজ আছে, সেটা আজকে দেখাই দিব আমি আবার একবার কাস্টমারদের। সুমন ভাই, এটা কিন্তু আমাদের সিএনসি কারখানা, যে জায়গায় আমরা যে নকশাগুলো করে থাকি 2D 3D যে জানি কারখানা হয়ে থাকে।
হুম হুম হুম।
দেখেন আমাদের দেশটা কিন্তু হিউজ পরিমাণ মেহগনি পাল্লা, এটা অর্ডার কিন্তু পাল্লা, এগুলো ডিজাইন হবে। দেখেন 2D 3D সব কাজই হচ্ছে এই জায়গায়। ওই জায়গায় পাল্লা নামছে। তারপরে যে চৌকাঠ, যাদের 11 চৌকাঠ লাগে দেখেন এই বার্মাটিকের চৌকাঠ আছে এবং মেহগনি কাঠের চৌকাঠ আছে, ঠিক আছে সুমন ভাই?
এই যে প্লেন দরজা এগুলো না,
হিউজ পরিমাণ। হ্যাঁ প্লেন দরজা ওই দেখেন ওইগুলো সব প্লেন ডিজাইন হবে সুমন ভাই, বিভিন্ন সাইজের এগুলো বিক্রি করা।
এই যে এগুলো। আচ্ছা, এই যে সিএনজি মেশিনে বসানো হয়েছে এটা না প্লেন ডোর,
আর এই দেখেন ডিজাইন, হ্যাঁ এটা প্লেন দরজা বসানো ডিজাইন হবে, এই মাত্র একটা নামছে দেখেন সুমন ভাই।
এটা নামানো হয়েছে,
আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখলে কাস্টমার বুঝতে পারবে।
এটা ফুল বডিতে ডিজাইন করা।
হ্যাঁ ফুল বডি ডিজাইন হচ্ছে, তারপরে এই যে সলিড পাল্লা, তারপর সিম্পল ডিজাইন আছে, মানে এই সব কাজগুলো আমরা এই মেশিনের মাধ্যমে সিএনসি মেশিনের করে থাকি সুমন ভাই।
আচ্ছা, তো এগুলো ভাই যারা নিতে যাচ্ছে এরা তো সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি করতেছেন, তাই না?
সারা বাংলাদেশের জেলা পর্যায় পর্যন্ত কুরিয়ার চার্জ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আবার একটু বলে দেন আপনাদের দোকানে কিভাবে আসবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা সুমন ভাই। বসিলা র্যাব 2 বললে র্যাব 2 এর সাথেই আমাদের দোকানটা অবস্থিত, মেসার্স ফাতিমা অটো ডোর। আর যারা আমাদের কাছে অর্ডার করবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp আছে, এই নাম্বারে যোগাযোগ করে একটা অ্যাডভান্স করে উনি বাকিটা কুরিয়ার দিয়ে মালটা নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা দেশে আছেন সরাসরি আপনারা সব ভিজিট করতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।